সাজানো যাক। আমি আমার ছোট ছোট ভাইদের জন্য আমি রিকোয়েস্ট করবো, কচিরা যদি তোমরা একটু আওয়াজ দাও মাহফিলটা আমি একটু সাজিয়ে নিতে পারি, তাহলে আবার মাহফিলটা জমে উঠবে, আবার আমাদের গজল বলতে ভালো লাগবে। হবে ইনশাআল্লাহ? একবার তাকবীর লাগাও, নারায়ে তাকবীর। বুড়িমা শোনাবো, একটু বলো নারায়ে তাকবীর। আচ্ছা চলো, যে গজলটা গাইবো বলছিলাম তখন এক দু ছন্দ একটুখানি গেয়ে নি। তোরা মাইকটা ধরবি আর আমরা একটুখানি গেয়ে নেবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই গজলটা আমরা সবাই মিলে একটু গাইতে পারবো ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, এমন একটা উপহার তোমাদের দেব যে উপহার তোমরা শেষ করতে পারবে না, তোমাদের কাছে থেকে যাবে ইনশাআল্লাহ। যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে কান্নাকাটি করবে। এরকম উপহার দেবো, তবে যারা জোরে আওয়াজ দেবে তাদের জন্য। রেডি আছো সবাই? চলো এক আওয়াজে সবাই মিলে গাইবো, দেখি।
আমার মনের ঘরে
বাপরে বাবা, এই আওয়াজ তো এই স্টেজ পর্যন্ত আসে না বাবা, রাস্তায় কি যাবে? এই মাহফিলটাকে জমাতে হবে, আর সুন্দর করে আওয়াজ হোক, জোরে।
আমার মনের ঘরে
এদিকেও কিছু ভাইরা আছে, ছোট ছোট ভাইরা। এই কচি তোরা একটু দে। এই দেখ, যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না কিন্তু, আল্লাহর কি দান। যারা আওয়াজ দেবে না কারোর বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তার দুটো করে হবে। জোরে হোক আর একটু।
আমার মনের ঘরে
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী। মোটা ভাই কই? আওয়াজ হচ্ছে ঠিক? বেকার আওয়াজ। এই বলছি আওয়াজ দিবি তোরা, হ্যাঁ কি না বল, তাহলে ছেড়ে দেবো গজল। তোরা কি আওয়াজ দিবি? আচ্ছা কথা দিলাম, যদি আওয়াজ তোরা দিস আমি নিচে যাবো, গিয়ে তোদের সঙ্গে গজল গাইবো, একদম শিওর। যদি আওয়াজ জোরে হয় আমি এখান থেকে নিচে গিয়ে তোদের ওখানে গিয়ে গজল গাইবো, জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, সবাই সবাই ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই সবাই দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
দেখো কচি, তোমাদের আমি একটা কথা বলি, আমরা যেখানে গজল বলি আওয়াজের বন্যা বয়ে যায়, কিন্তু তোমরা যে আওয়াজ দিচ্ছ বাবা, আমি কিন্তু মানে খুব খুশি হয়েছিলাম তোমাদের এখানে এসে। তবে তোমাদের আওয়াজে আমার মন খারাপ হয়ে গেছে যে কি বাচ্চা কাচ্চা এরা, হ্যাঁ এতবার করে বলার পর আওয়াজ দিলে না। তবে হ্যাঁ, কথা দিলাম কচি, আমি যে উপহারটা এনেছি দুজনকে দেবো, এখান থেকে দেখবে এরা কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, সেই দুজন কিন্তু খুবই খুশি হবে। যারা আওয়াজ দিচ্ছে না তখন আফসোস করবে যে আওয়াজটা আমি কেন দিলাম না। আমি কিন্তু মিথ্যা বলছি না, একদম সত্য কথা বলছি। একটা অনেক দামি উপহার নিয়ে এসেছি তোমাদের জন্য। দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে এক আওয়াজে যদি হয় তাহলে ইনশাল্লাহ কথা দিলাম, যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডাকা হবে। মোটা ভাই একটুখানি দেখবে কে আওয়াজ জোরে দিচ্ছে, ঠিক আছে? রেডি আছো সবাই? সবাই রেডি? চলো।
মোরা যদি ডানাওয়ালা
এখনো হয়নি, আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে। ফুল চার্জ দিয়ে নাও, ফুল চার্জ দিয়ে হাত উঁচু করে সবাই মিলে আওয়াজ দিতে হবে। দেখি,
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি,
নয়ন ভরে
জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী।
লাইটওয়ালা ভাই, বাচ্চাদের দিকে একটু লাইটটা মারো তো, এই বাচ্চাদের দিকে মারো একটু লাইটটাকে। আচ্ছা, এইবার আর একটা ছন্দ, এবার ফাইনাল রাউন্ড। এই ফাইনাল রাউন্ডে উপহার দেওয়া হবে। কাকে দাঁড় করাই এখানে? ও দাদা ভাই তুমি এসো, আমার বন্ধু, একদম খাস বন্ধু আমার, এইখানে দাঁড়াও। ফাইনাল রাউন্ড, অনেক দামি একটা উপহার, যেহেতু আমি তো গরিব মানুষ, সবাইকে দেওয়ার ক্ষমতা আমার নেই, আমি দুজনকে দিতে পারবো। এখান থেকে তুমি জাজ করবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজটা দিচ্ছে, সেই দুজনকে উপহারটা দেওয়া হবে। এই দাদা কিন্তু জাজ করবে বা, ঠিক আছে? রেডি আছো সবাই? আচ্ছা একটা কাজ করি, অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার দামি উপহার, এরা মনে মনে করছে আবুল কালাম আসে হোজাই পাশে, জীবনে তো উপহার দেয় না, কিপটে সব ওরা। হ্যাঁ ওরা কিপটে তো, ওরা উপহার দেয় না। তবে কইছি চিন্তা করিস না বাবা, আজকে দুটোর পকেট থেকে 100 টাকা করে 200 টাকা বার করা হবে, দুটোরই পকেট কাটবো। আর আমি যে দামি উপহার দেবো সেই উপহারটা শুনবে তোমরা? বুড়িমা গজল শুনেছো আমার? এই দাদার মাথায় হাত দিয়ে বলছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো। কি উপহার? জোরে বলো।
এদের মুখগুলো দেখো সব বাংলার পাঁচ হয়ে, তাহলে বুড়িলে করবোটা কি রে ভাই? জন পানা দিলে না একটা হতো, বুড়িলে করবো কি, তাই না? বলছি এ বুড়ি সাংঘাতিক বুড়ি, এ বুড়ি সে বুড়ি নয়। আওয়াজটা দিয়ে দেখ, তারপর বুঝতে পারবি কি বুড়ি তোদের আমি উপহার করবো, ঠিক আছে? দেখবে দাদা, চলো।
আদি পিতা আদম যখন
এরা মনে হয় গালাগালি দিল দাদা, মনে হচ্ছে তাই। ভালো করে হোক, বসে বসে বসতে হবে, পেছন থেকে দেখছে মানুষ, বসো বসো বসে হাত উঁচু করে হবে দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে জাহানের বাদশা নবী, আরো জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মামার ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী।
বলো বলো, কোন দুজনকে নেব? এই সাদা টুপি ওর, ওই দাঁত ফোকরা বানায়, একটা দাঁত নেই ওর। এই এই হ্যাঁ তুই তুই এই সাদা টুপি টুপি টুপিওয়ালা, হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ, তুই ওঠ, তুই ওঠ। হ্যাঁ মাশাআল্লাহ, চলে স্টেজে আয়। আরেকজন, আরেকজন কোনটা? আরেকটা দেখাও, কোনটা দেখাও,
ওই সামনে আর একটা ফোকড়া আছে, ফোকড়াটাও ভালো দিয়েছে।
কোনটা?
ওই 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 যে ফোকড়া, ফোকড়া এই সামনে সামনে। হ্যাঁ
না সবাই চিৎকার করলে হবে না, আমি অত বড় লোক না।
একটা আমি বলেছি, একটা মাহমুদ ভাই।
আচ্ছা মাহমুদ ভাই কোনটা বলছে দেখি।
এই যে এই যে এই ফোকড়া তুই ওঠ, ওই যে হ্যাঁ জার্সি, নীল জার্সি ওঠ।
ওই হে মাশাআল্লাহ, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
দেখেছো পুরো সালমান খান বানা দেখতি দেখো।
ও আমার মতন সাইজ, তুমি সালমান খান করে দিচ্ছ ওরে। আয় কচি আয়, কই আর একটা বাচ্চা কই? মাশাআল্লাহ, তাড়াতাড়ি চলে আয়। এইবারে তোমাদের কান্নার পালা। আমি বলেছিলাম কি দামি উপহার করব, ওদের উপহার দেবো, তোমরা আফসোস করবে। এবার বসো, তোমরা বসো। মাশাআল্লাহ, এই বাচ্চাটা আর একটা কই? কই সে বাচ্চাটা? চলে আয় বাবা, তাড়াতাড়ি আয়। এই মাইক্রোফোন দাও, একটা মাইক্রোফোন লিয়ে আয়। সত্যি খুব ভালো লাগছে। কচি বস তো না, বস না, এই বস না, সবাই বস বাবা, একটু বস বস বসো, সবাই বসো। কচি মাইকটা ধরো, এদিক সরে এসো। তোমার নাম কি?
মাসাদুল শেখ,
মাসাদুল শেখ। তোমার বাড়ি কোথায়? ওইদিকে ওইদিকে ওইদিকে। তা আমি কি গ্রামের লোক? আমি বুঝতে পারবো, ওইদিকে বললে বুঝতে পারবো। গ্রামের নামটা বল, গ্রামের নাম কি? সে ভুলে গেছে।
মাছপুকুর বাহানতলা,
আচ্ছা তুমি গজল বলতে পারো? হ্যাঁ ভুলে গেছো? ও আমার থেকে ভুলে গেছে। আচ্ছা ওকে মাইকটা দাও। কচি তোমার নাম কি?
মিরাজ সর্দার।
বাবারে, গলা তো চানাচুর হয়ে গেছে, পুরো পুরো গলা চানাচুর হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব ভালো আওয়াজ দিয়েছে। আচ্ছা তোমার বাড়ি কোথায়?
হয়তো মাছপুকুর সবজি দোকান।
আহা কি কষ্ট।
আচ্ছা তুমি গজল বলতে পারো? গজল বলতে পারো না? গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মনে হয়। কি উপহার দেবো বলেছি বলছি আমি? মাইকে বল, কি উপহার দেবো? কি বলেছি বল, মাইকে বল, বল জোরে বল।
বুড়িমা। বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারি। কই দাও সে বুড়িমা কই? এই দেখো সেই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এই বছর আমি একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা বাচ্চা কাচ্চা তো এখন আর গান টান শোনে না। এই গজলের মাহফিল হয়ে যুব সমাজ পরিবর্তন হয়েছে, বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে। ওরা মাইক পেলে ওরা গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। যে গজলগুলো ওরা গায় প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। তো বইয়ের নামই দিয়ে দিয়েছি বুড়িমা বুড়িমা। বলছি এই বইটা যদি ওদের উপহার করি তোরা খুশি হবি? আহা, অনেকক্ষণ থেকে বলছি আওয়াজ দাও, তোমরা আওয়াজ দিচ্ছ না। বলছি তোরা খুশি হবি তো? মাশাআল্লাহ। এই বইটা ভালো করে পড়তে হবে। দাদা আপনি পরে দেখবেন, এখন আছে আমার কাছে একটা, আপনি নিয়ে নেবেন, পরে দেখবেন। তোমাদের দুজনকে আমি উপহার দিলাম, তোমরা আমার জন্য দোয়া করবে। গালাগালি দিবিনি তো? দোয়া করি এখানকার প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক, প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ দারাজ করুক। সকলে বলি আমিন। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। তোমরা চিন্তা করো না, ইনশাআল্লাহ আমি যতক্ষণ থাকবো এইরকম বুড়ি এখন আমার কাছে অনেক আছে, তোমাদের দিয়ে যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো যাও, ছোট্ট করে আর একটা নাতে রসুল পরিবেশন করব। আপনাদের কি রিকোয়েস্ট আছে?